রাজ্য স্বাস্থ্য পরিবহন দপ্তরে চাকরির বিজ্ঞপ্তি, ঠিক আছে। কোথায় তোমাদেরকে নিয়োগ করা হবে? রাজ্যের স্বাস্থ্য পরিবহন দপ্তরে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে, যোগ্যতা কি তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। চলো আমি নিচে পুরো সম্পূর্ণ আলোচনা করতেছি, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে। দেখতে পাচ্ছ স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, ঠিক আছে, এর অধীনে এক বছরের মেয়াদে চুক্তিভিত্তিক ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানকার নিয়োগটি অস্থায়ী ধরনের, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। পড়ো, দেখে নাও, এই যে নোটিশ, নোটিশের, ঠিক আছে, নিয়োগের নিয়োগের বিস্তারিত তথ্য, যে নোটিশ নাম্বারটা দেখে নাও তোমরা, এটা হচ্ছে নোটিশ নাম্বার, ঠিক আছে। তারপর নোটিশ প্রকাশের তারিখ, এই যে নোটিশ প্রকাশের তারিখ এত তারিখ আঠারো এক দু হাজার চব্বিশ তারিখ কিন্তু নোটিশটা প্রকাশ হয়েছে, ঠিক আছে। আর যে পদে তোমাদেরকে নিয়োগ নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ এখানে কি তোমাদেরকে ড্রাইভার, ড্রাইভার পদে কিন্তু নিয়োগ নিয়োগ করা হবে তোমাদেরকে, ঠিক আছে। তো চলো আমি নিচে আরও আলোচনা করতেছি। দেখতে পাচ্ছ শূন্যপদ, এখানে শূন্যপদ কী রয়েছে, এখানে কিন্তু আটটি শূন্যপদ রয়েছে মোট, ঠিক আছে। কয়টি শূন্যপদ? আটটি, ঠিক আছে। যোগ্যতা কী চাওয়া হয়েছে দেখে নাও, এখানে যোগ্যতা যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের এখানে, আগে তো বলছিলাম যে এই তোমাদের কি এইট পাস লাগবে, শুধু এইট পাস হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখে নাও, এক, আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। তারপরে কি দুয়ে কী আছে, সরকারি সরকারি স্বীকৃতি স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, ঠিক আছে। তারপর তিন নম্বর কী আছে, বৈধ ট্রান্সপোর্ট লাইসেন্স থাকতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তারপর কি বলছে এখানে দেখেন, ড্রাইভিংয়ের ন্যূনতম তিন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু তিন বছর অভিজ্ঞতা লাগবে ড্রাইভিংয়ের, ঠিক আছে। তারপর কি বয়স সীমা, দেখতে পাচ্ছ বয়স সীমা, যোগ্যতা পূরণ করা, ঠিক আছে। যোগ্যতা পূরণ করা যেসব প্রার্থীরা পঁচিশ থেকে চল্লিশ বছর যাদের বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। যাদের চল্লিশ পঁচিশ থেকে চল্লিশ চল্লিশের মধ্যে বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তার নিয়োগ পদ্ধতি কীভাবে নিয়োগ করা হবে, ঠিক আছে, টেকনিক্যাল স্কিল টেস্ট, ঠিক আছে, আর এবং কি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটা ইন্টারভিউ আর একটা টেকনিক্যাল স্কিল নেবে বাস, তাহলে কিন্তু তোমাদের এখানে নিয়োগ হয়ে যাবে। আবেদন পদ্ধতি, তোমরা এখানে কীভাবে আবেদন করবে, ঠিক আছে, দেখে নাও। তোমরা এখানে এখানে অফলাইনে আবেদন করতে হবে, তোমাদেরকে আগে বলে দিই, এখানে কিন্তু অফলাইনে আবেদন করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এর জন্য অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি এসে দিয়ে দিব, পিডিএফ দিব, ওখান থেকে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো ডাউনলোড করে, ঠিক আছে। তবে কি নোটিশের শেষে তিন নং পাতার আবেদনপত্র দেওয়া আছে, সেটি প্রিন্ট করে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আমি সব কিছু দিয়ে দেবো, দাঁড়াও তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছু বলে দেবো কোথা থেকে তোমরা এই সেটা নোটিশটা পাবা, ঠিক আছে। সমস্ত প্রয়োজনীয় নথি যেমন পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের জেরক্স এবং নিজের দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে দিতে হবে, ঠিক আছে। এই যে নিচে দেখতে পাচ্ছ একটা ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আবেদনপত্রটি পাঠাতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ, তারপর ওখান থেকে তোমাদেরকে ডাকা হবে। আবেদন পাঠার ঠিকানা, এই যে ঠিকানাটা দেখে নাও, স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, ঠিক আছে। এই যে এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠাতে হবে, দেখে নাও ঠিকানাটা।
ঠিক আছে। তারপর কি বলছে, আবেদনের সময়সীমা, ঠিক আছে। এখানে শেষ লাস্ট ডেট কবে আছে, এখানে আবেদন পাঠানোর শেষ দিন সাত দুই দু হাজার চব্বিশ তারিখের বিকাল পাঁচটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ লিঙ্কস, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে কিন্তু আমি অফিসিয়াল নোটিশটি দিয়ে দেবো, আর কি আবেদন করার ফর্মটাও এখানে দিয়ে দেবো, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ, ঠিক আছে, এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ওখানে কিন্তু তোমরা অফিসিয়াল নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে। তারপর কি আবেদন করার ফর্ম, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ওখানে তোমরা কিন্তু নোটিশটা পেয়ে যাবা। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে তোমরা ডাউনলোড করতে পারবো নোটিশটা, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এই যে এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এখান থেকে তোমাদের কিন্তু নোটিশটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই যেখানে নোটিশে যাবা, তারপর ওখান থেকে এসে আসবে। আর আমি দেখা দিচ্ছি তোমাদেরকে কোন নোটিশটা হয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ, ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। দাঁড়াও তোমাদেরকে আমি সব কিছু, আর নিচে নিচে আসতে হবে তোমরা, এই যে এখান থেকে এখান ডাউনলোড করতে হবে, ঠিক আছে, সেটা। তারপর কি এই যে নিচে আসবে, তোমরা একটা পরে দেখে নেবে ভালো করে পরে, ঠিক আছে। এই যে অ্যাপ্লিকেশান, এটা তোমাদেরকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করে যে অ্যাড্রেসের কথা বললাম ওই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এরকম যদি আরও ভিডিও পেতে, চাকরির আপডেটের ভিডিও পেতে চাও, তাহলে কিন্তু আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে।